জানাজা শেষে বেগম খালেদা জিয়ার কফিনটি নিজের কাঁধে তুলে নেন মাওলানা মিজানুর রহমান আজহারী। জাতীয় পতাকায় মোড়ানো কফিনটি যখন ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছিল,
তখন মানিক মিয়া অ্যাভিনিউতে নেমে এসেছিল
এক পিন পতন নীরবতা, যার মাঝে কেবল শোনা যাচ্ছিল লাখো মানুষের দীর্ঘশ্বাস আর কান্নার শব্দ। সেই শোকের আবহকে এক অভাবনীয় উচ্চতায় নিয়ে যায় সেই বিশেষ দৃশ্য, যা উপস্থিত জনতার হৃদয়ে গভীরভাবে দাগ কেটে যায়। জানাজা শেষে জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী যখন ভিড় ঠেলে এগিয়ে এসে প্রিয় নেত্রীর কফিনটি নিজের কাঁধে তুলে নেন, তখন এক অভাবনীয় আবেগঘন পরিস্থিতির সৃষ্টি হয়। একজন ধর্মীয় বক্তা হিসেবে তরুণ প্রজন্মের কাছে তার যে গ্রহণযোগ্যতা, সেই জায়গা থেকে সাবেক এই প্রধানমন্ত্রীর কফিনে তার কাঁধ মেলানো যেন এক পরম শ্রদ্ধার নিদর্শন হয়ে ওঠে। মাওলানা আজহারী যখন কফিনের এক পাশ শক্ত হাতে আঁকড়ে ধরেন, তখন তার চোখে মুখে ছিল গভীর বিষাদের ছায়া। চারপাশের হাজারো নেতাকর্মী আর সাধারণ মানুষ সেই দৃশ্য দেখে নিজেদের চোখের পানি ধরে রাখতে পারেননি। এটি ছিল একটি ইতিহাসের শেষ যাত্রায় সামিল হবার আকুতি। মাওলানা আজহারী কফিনটি কাঁধে নিয়ে যখন কয়েক কদম এগিয়ে যান, তখন তাকে ঘিরে জনতার ঢল যেন আছড়ে পড়ে। সবাই একবার শেষবারের মতো ছুঁয়ে দেখতে চান তাদের প্রিয় নেত্রীর কফিন, শরিক হতে চান এই শেষ যাত্রায়। ভিড়ের চাপে কফিন এগিয়ে নেওয়া দুষ্কর হয়ে পড়ছিল, তবুও মাওলানা আজহারী এবং অন্য স্বেচ্ছাসেবকরা পরম মমতা ও সম্মানের সাথে ভিড় সামলে কফিনটি গাড়ির দিকে এগিয়ে নেন। এই দৃশ্যটি উপস্থিত জনসমুদ্রের মাঝে এক গভীর ধর্মীয় ও মানবিক আবেগের সঞ্চার করে, যা এই বিদায় লগ্নের শোককে আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। দীর্ঘ সময় ধরে অপেক্ষমান লাখো মানুষের কাছে এই মুহূর্তটি ছিল পরম বেদনার, যেখানে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে মানবিকতা আর শ্রদ্ধাবোধের এক অনন্য নজির স্থাপিত হয়। এর আগে বুধবার একত্রিশে ডিসেম্বর বিকেল তিনটে তিন মিনিটে মানিক মিয়া অ্যাভিনিউতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ শুরু হয়। ইমামতি করেন জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব মুফতি আব্দুল মালেক। জানাজা স্থায়ী ছিল দুই মিনিট, যা তিনটে পাঁচ মিনিটে শেষ হয়। এই প্রার্থনাতে সামিল হয়েছিলেন রাষ্ট্রপতি মুহাম্মদ সাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা এবং বিদেশি কূটনৈতিকরা। জনস্রোত কেবল মানিক মিয়া অ্যাভিনিউতেই সীমাবদ্ধ ছিল না, খামারবাড়ি, আসাদ গেট এবং ফার্মগেট ছাপিয়ে তা এক বিশাল জনসমুদ্রে রূপ নেয়। জানাজার ঠিক পূর্ব মুহূর্তে এক হৃদয় বিদারক পরিবেশের সৃষ্টি হয়, যখন বিএনপির স্থায়ী সমিতির সদস্য নজরুল ইসলাম খান প্রিয় নেত্রীর স্মৃতিচারণা করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। অশ্রু সজল চোখে তিনি বলেন, দেশনেত্রী খালেদা জিয়ার রাজনীতিতে আসা ছিল আকস্মিক, কিন্তু সময়ের পরিক্রমায় দেশের প্রয়োজনে তিনি হয়ে উঠেছিলেন অপরিহার্য। তার এই আবেগঘন বক্তব্য উপস্থিত নেতাকর্মীদের আরও বেশি শোকার্ত করে তোলে। এরপর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মায়ের আত্মার মাগফিরাত কামনায় দেশবাসীর কাছে ক্ষমা ও দোয়া প্রার্থনা করেন। উল্লেখ্য, গত তেইশে নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন আশি বছর বয়সী এই প্রবীণ রাজনীতিবিদ।
আইসিইউতে জীবন প্রয়াণের সন্ধিক্ষণে লড়াই করে অবশেষে গত ত্রিশে ডিসেম্বর ভোর ছটায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তার এই বিদায় ছিল একটি অধ্যায়ের সমাপ্তি। জানাজা শেষে তার নিষ্প্রাণ দেহ নিয়ে যাওয়া হয় শেরে বাংলা নগরে। লাখো মানুষের অশ্রু আর দোয়ায় সিক্ত হয়ে এভাবেই চিরবিদায় নিলেন বাংলাদেশের রাজনীতির এক অবিসংবাদিত নেত্রী।